এসআইআর নিয়ে জোরদার নজরদারি। হুগলি লোকসভা কেন্দ্রের একাধিক ওয়ার্করুম পরিদর্শনে মন্ত্রী অরূপ বিশ্বাস। আজ হুগলি লোকসভা কেন্দ্রের বিভিন্ন ওয়ার্করুমে এসআইআর সংক্রান্ত প্রস্তুতি ও কাজের অগ্রগতি খতিয়ে দেখেন হুগলির অবজারভার তথা পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী অরূপ বিশ্বাস। সকালে তিনি সপ্তগ্রাম বিধানসভার বিভিন্ন ওয়ার্করুম পরিদর্শন করেন, পরে উপস্থিত হন পান্ডুয়া বিধানসভাতেও। প্রতিটি কেন্দ্রেই কত শতাংশ কাজ সম্পন্ন হয়েছে তার বিস্তারিত পরিসংখ্যান নেন তিনি। সপ্তগ্রাম ও পান্ডুয়ার পাশাপাশি চুঁচুড়া বিধানসভার ওয়ার্করুমে পৌঁছান মন্ত্রী। চুঁচুড়া পরিদর্শনে তার সঙ্গে ছিলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন সহ তৃণমূল কংগ্রেসের ব্লক ও শীর্ষ নেতৃত্বরা। চুঁচুড়া ওয়ার্করুম পরিদর্শন শেষে মন্ত্রী অরূপ বিশ্বাস জানান,
সব জায়গায়।
ষড়যন্ত্রের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সবাই রাস্তায় নেমেছে। আমাদের একটাই লক্ষ্য, যাতে একটাও বৈধ ভোটার বাদ না যায়। এবং যদি ইলেকশন কমিশন এবং বিজেপি যে ষড়যন্ত্র চালু করেছে, একটা বৈধ ভোটারের নাম বাদ দেয়, তাহলে আমরা জীবন দিয়ে লড়াই।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যদি একটা ভোটারের নাম বাদ যায় তাহলে আমরা দিল্লিতেও অভিযান করবো।
অবশ্যই আমাদের নেতা যেটা বলেছেন আমরা তার সঙ্গে, আমরা দলের সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলবেন আমরা সেই পথেই এগোবো। কারণ আমরা তো গণতন্ত্রের জন্য লড়াই করছি। গণতন্ত্রে প্রত্যেকের ভোটাধিকার প্রয়োগের অধিকার আছে। আজকে ইলেকশন কমিশন বিজেপির কথায় সেই অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চেষ্টা করছি। আমরা দলের অনুগত সৈনিক, যেরকমভাবে মমতাদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন, সবাই প্রাণপাত করছে। কে ভালো কে খারাপ সেটা তো এখন হবে না, যখন হবে যে বিজেপিকে আমরা কে কত লাখে হারাতে পারবো।
ডানকুনি অনেক অনেক
গতকাল থেকে অ্যাপে লোড করতে অনেক সমস্যা হচ্ছে দাদা।
হ্যাঁ, ইলেকশন কমিশন ইচ্ছাকৃতভাবেই করছেন যাতে অনেক বৈধ ভোটারের নাম না তোলা যায়।
জায়গায় সমস্যা হচ্ছে।
তো আজ গতকাল বিকেল থেকে আজ পর্যন্ত এখন পর্যন্ত ওদের অ্যাপ ঠিকমতো কাজ করছে না, বিএলওদের অ্যাপটা, এবং এগুলো ইচ্ছাকৃতভাবেই হচ্ছে। তারা ইচ্ছাকৃতভাবেই করছে যাতে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়। এটা একটা ষড়যন্ত্র। ওরা ভেবেছে এটা হরিয়ানা, ওরা ভেবেছে এটা উত্তরপ্রদেশ, ওরা ভেবেছে এটা বিহার, মহারাষ্ট্র, এটা বাংলা, এটা মমতা ব্যানার্জির বাংলা। এক মিলিমিটার জমি আমরা ছাড়ব না।
এই অভিযোগটাই করবেন
ডানকুনির ডানকুনির যে ঘটনা, কি বলবেন?
আর আমি আর কোনো কথা বলবো না।
বলাগড় ও উত্তরপাড়ার বিধায়কদের ওয়ার্করুমে অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠতেই তিনি তা উড়িয়ে দিয়ে জানান,
না না, সবাই এসছেন। এসব বাজে কথা আপনারা গল্প করেন, আপনাদের গল্প আপনাদের গল্প আপনারা করুন না। আরে আমাদের দল ইউনাইটেড, আবার দেখবেন দুশো পঞ্চাশ আমরা পেরিয়ে আবার এখানে আসবো, সবাই আছে। তো কত গল্প করতেন রচনার অসিতকে নিয়ে, কোথায় গল্প? গল্প শেষ। আপনারা গল্প করে যান, আমরা কাজ করে যাই।
দাদা?
কোন বিধানসভা ভালো
কোন সমস্ত বিধান।
সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় এবং চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের মধ্যে দ্বন্দ্ব প্রসঙ্গে তিনি জানান,
বিধায়ক, আমি সাংসদ, দ্বন্দ্ব তো সেরকমভাবে আমাদের সেরকম কখনো ছিল না। মনোমালিন্য হতেই পারে, কথার এদিক ওদিক হতেই পারে, তার সাথে আমার কিছু মতের অমিল হতেই পারে, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আমরা মানুষের জন্য রয়েছি, আমরা মানুষের কাজের জন্য রয়েছি এবং আমরা সবাই হচ্ছে দিদির সৈনিক। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিদির চোখ তাকিয়ে, আমরা তাদের দিকে তাকিয়ে আমরা কাজ করি এবং সেই কাজে যদি কখনো কোনো রকম বাধা সৃষ্টি হয়, সেখানে মনোমালিন্য হয়, সেখানে কথা কাটাকাটি হয়, আগামী দিনে আশা করি সেরকম ধরনের কোনো পরিস্থিতি শিকার আমরা কেউই হব না, কোনো কেউই হওয়া আমরা সেটা বাঞ্ছনীয় নয়। আর সব থেকে বড় কথা, আগামী দিনে ভোট এবং ভোটের কথা মাথায় রেখে দু হাজার ছাব্বিশ আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট, সেই কথা মাথায় রেখে আমাদের এগিয়ে চলতে হবে।
মনোমালিন্য কি কেটে গেছে?
দেখুন, মনোমালিন্য কাটবে তখনই যখন কাজকর্ম আমরা ঠিকঠাকভাবে করতে পারবো। আমার তো কারোর সাথে কিছু লেনা দেনা নেই, আমার কাজকর্ম বাধা দিলে আমি তখন সেই জায়গাটা নিয়ে আমি প্রতিবাদ তৈরি করি। তার বাইরে আমার কিচ্ছু কোনো কারোর সাথে কোনো রকম প্রবলেম নেই, কারোর সাথে আমার কোনো ঝামেলা নেই, কোনো ঝগড়া নেই। আমি আবারও বলছি, আমি যে কাজটা করতে এসেছি, আমাকে সাংসদ করা হয়েছে, আমি সাংসদ হয়েছি, আমার কর্ম জায়গায় আমি যে কিছু ভেবে রেখেছি আমি এইভাবে কাজ করব, সেই জায়গাটা যদি আমাকে সুস্থভাবে করতে দেওয়া হয়, আমার কারোর প্রতি কোনো রকম বিদ্বেষ নেই, কোনো রকম আমার কারোর উপর ক্ষোভ নেই। আমার সেই জায়গায় যদি কেউ বিরোধ সৃষ্টি করে, কোনো রকম বাধা দেওয়ার সৃষ্টি করে বা কোনো রকম মন্তব্য করে, সেই জায়গায় আমি প্রতিবাদ করি। আদারওয়াইজ আমার কারোর সাথে কোনো প্রবলেম নেই।
কাজে কি বাধা পাচ্ছিলেন?
আর আজকে আমি তখন কিছু একটা প্রবলেম হয়েছিল, আজকে অরূপদা এসছেন, সব জায়গায় যাচ্ছেন, আমি অরূপদার সঙ্গে সব জায়গায় যাচ্ছি। এরকম নয় যে যেহেতু আমাদের বিধায়কের সাথে আমার হতে পারে কিছু জায়গায় অমিল আছে, তার মানে এই নয় যে আমি তার প্রোগ্রামে কখনো আসবো না বা তার পাশে গিয়ে আমি কখনো রকম, আমি তৃণমূলের লোক, আমি অভিষেক মজুমদারের লোক নই, আমি তৃণমূল কংগ্রেসের লোক।
মন্ত্রী তো বললেন বিধায়কের সঙ্গে আপনার কোনো অমিল দেখতেই পাননি।
হ্যাঁ,
মন্ত্রী তো বললেন বিধায়কের সঙ্গে আপনার কোনো অমিল দেখতেই পাননি,
আমাদের তৃণমূল কংগ্রেসের মানুষ যারা রয়েছেন তাদের মনটা বড় উদার, তাদের চিন্তা ভাবনা অনেক বড় মনে, তাই জন্য তারা তাদের সবসময় ভালো জিনিসটাই চোখে পড়ে, সেটা খুব ভালো জিনিস।
মানে খারাপ জিনিসটা রয়েছে।
কিন্তু ওয়ার রুমের ওয়ার রুমের যে ফ্লেক্স বানানো হয়েছে সেখানে বিধায়কের ছবি রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু সাংসদের নেই।
আমার আমার ছবিটা হয়তো বিধায়কের করে পছন্দ হয় না, আমার মুখটা বোধহয় ভালো দেখতে নয় তো, তাই জন্য।
পানু পালের রিপোর্ট, Hooghly Tv.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes.